জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে আয়োজিত প্রথম বৈঠকে আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও পর্যালোচনা ভিত্তিক মতামত জানিয়েছে রাজনৈতিক দলগুলো। সভায় BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংস্কারের প্রয়োজনীয়তা, সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে কথা বলেছেন। তার দলের পক্ষ থেকে প্রধান দাবি ছিল জাতীয় নির্বাচন আগে হতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন।
এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
জাতীয় ঐকমত্য কমিটির উদ্যোগকে স্বাগত জানিয়ে জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সব পজিটিভ সিদ্ধান্তকে স্বাগত জানাবে জামায়াত ইসলামী। সংস্কার কমিশনের চূড়ান্ত ব্যবস্থার পরে যথাশীঘ্রই নির্বাচনের প্রস্তুতির বিষয়ে জামায়াত আহ্বান জানিয়েছে প্রধান উপদেষ্টার কাছে।
চূড়ান্ত সিদ্ধান্তগুলো পৌঁছার পরে যথাশীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেছেন, বাংলাদেশে যে সংস্কারের আলোচনা চলছে সেগুলো কিছু ভিত্তির উপর দাঁড়িয়ে হওয়া উচিত। এছাড়া জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি অতি দ্রুত তুলে ধরার আহ্বান জানিয়েছেন তিনি। সেই সঙ্গে ৪৭, ৭১ ও ২৪কে ভিত্তি ধরে আগামী দিনের প্রস্তাবনা তার দলের পক্ষ থেকে দেয়া হয়েছে।
কোনো অজুহাতে সেই পতিত সরকার বা তারা সেই ফ্যাসিবাদী শক্তি তারা যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায়।
বৈঠকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত চেয়েছেন। অন্তর্বর্তী সরকারকে গতিশীল করতে একাধিক মন্ত্রণালয় একজনের অধীন থেকে বের করে আনার প্রস্তাবও দিয়েছেন নূর। আগামী ৫ বছর রাজনীতিতে যুক্ত হবে না, সেই শর্তে অভিজ্ঞ রাজনীতিবিদদের নিয়ে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করার কথাও জানিয়েছে তার দল।
আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত। তো আমাদের যদি আওয়ামী লীগ নিষিদ্ধে ঐক্যমত থাকে, আমরা চেয়েছিলাম যে আজকের এই মিটিং থেকেই আওয়ামী লীগের বিষয়ে একটা সিদ্ধান্ত হোক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তাদের পক্ষ থেকে বলেছেন, আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে অপ্রাসঙ্গিক। সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছেন যেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। রাজনৈতিক শুদ্ধাচারের যে চর্চা শুরু হয়েছে তা অব্যাহত থাকবে বলেও আশাবাদী তিনি।
আমরা জুলাই চার্টার এবং হচ্ছে জুলাই প্রক্লেমেশন সেটি আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা দৃশ্যমান দেখতে চাই। এবং সর্বশেষে আমরা এই বিষয়টি সেখানে আমরা একমতে পৌঁছেছি যে আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ অপ্রাসঙ্গিক।
আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো ধরনের নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না।
যারা দোষী, যারা খুনি, যারা খুনিদের দোসর, তারা যেই দলের যেই মতেরই হোক না কেন তাদের শাস্তি হতে হবে এবং এই বিচারিক প্রক্রিয়ায় কোনো ধরনের আমরা হস্তক্ষেপ প্রত্যাশা করি না।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। আগামী ৬ মাস কিভাবে সবাই একসঙ্গে কাজ করবে, তার দলের পক্ষ থেকে যেসব প্রস্তাব আছে সেগুলো নিয়ে কিভাবে বিস্তর আলোচনা করবেন সে ব্যাপারে প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন তিনি।
6 মাস আগে এতগুলি ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেটা জানি কোনোভাবেও নষ্ট না হয়।
জুলাই চার্টারকে আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা, যাতে পরে যারা সরকারে আসবে তারাও যেন বাধ্যবাধকতার মাধ্যমে সংস্কার বিষয়ে শেষ কর্মদিবস পর্যন্ত তাদের কাজ চালিয়ে যান, সে বিষয়টি বৈঠকে বলেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। এছাড়াও দলের পক্ষ থেকে নানা মতামত দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, নাগরিক ঐক্য, বাংলাদেশ জাসদ, এবি পার্টি, এলডিপি ও লেবার পার্টির প্রতিনিধিরা।